কত মানুষ ভয় করবে বেটা।
কুষ্টিয়ার দৌলতপুরে জনি হোসেন নামের এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। শনিবার ২৯ নভেম্বর দুপুর ১টা ৩০ মিনিটের দিকে উপজেলার প্রাগপুর ইউনিয়নের মহিষকুন্ডি মাঠপাড়া এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ও বেটা।
জনি হোসেন জামালপুর গ্রামের ক্যাম্পপাড়ার মৃত জাকির হোসেনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি পাওনা টাকা নিয়ে দুজনের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এ নিয়ে শুক্রবার সন্ধ্যায় তাদের মাঝে বাগবিতণ্ডার এক পর্যায়ে সোহানের লোকজন জনিকে মারধর করে গুরুতর আহত করে। ঘটনার সময় সোহান আহত জনিকে হত্যার হুমকিও দিয়েছিল বলে জানান পরিবারের লোকজন। এ ঘটনায় প্রাণভয়ে জনি মহিষকুন্ডি মাঠপাড়া এলাকায় অবস্থান করেন। শনিবার দুপুরে বাড়ি ফেরার পথে সোহানের নেতৃত্বে ৪০-৫০ জন লোক জনির ওপর হামলা চালিয়ে জনিকে কুপিয়ে হত্যা করার পর হামলাকারীরা এলাকায় আতঙ্ক ছড়াতে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছড়ে। এ বিষয়ে নিহত জনির মা বলেন, আমার ছেলে ২৫ লক্ষ টাকা সোহান লালুর কাছ পায়। পাওনা টাকা তাদের কাছ থেকে ফেরত চাইলে তারা আমার ছেলেকে টাকা না দিয়ে বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়ে আসছিল। এরই ধারাবাহিকতায় গতকাল শুক্রবার টাকা চাওয়াকে কেন্দ্র করে বাগবিতণ্ডার এক পর্যায়ে সোহান ও লালুর লোকজন আমার ছেলেকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে রক্তাক্ত জখম করে। পরে গতকাল হাসপাতালে চিকিৎসা শেষে আমার ছেলে বাড়িতে এসে প্রাণভয়ে পালিয়ে থাকলেও শেষ রক্ষা হয়নি তার। আজকে আমার ছেলেকে নির্মমভাবে তারা হত্যা করেছে, আমি এর বিচার চাই।